সো গাইস, আজকে আমরা দেখাবো যে বিপজ্জনক পরিবেশে এবং জঙ্গলে হারায় গেলে আপনারা কিভাবে পানি খুঁজে পাবেন। অলরেডি মামা পানি খোঁজায় ব্যস্ত এবং আশেপাশে পুরোপুরি জনমানবহীন একটা অবস্থা। আর ওই যে মামা হাঁটতেছে, মামা পানি কোথায় পাওয়া যাবে?
দেখি এখানে যে কোনো একটা গাছের থেকে আমরা পানি সংগ্রহ করব, হয়তো বা কোনো পুরাতন গাছ থাকবে, কলা গাছ খুঁজতেছি, যদিও কলা গাছ হলে পানিটা পাতে সহজ হবে। তো দেখি,
মোটামুটি রোডের অবস্থা প্রচুর খারাপ, মানে রোড তো না, পাহাড়ের ওই যে যখন বর্ষাকাল হয় না, পানির ঢাল বেয়ে বেয়ে পথ তৈরি হয়েছে। আর এই জায়গার থেকে যদি গাইস কোনোভাবে আর কি পা মানে স্লিপ করে পড়ে যায় তাহলে অবস্থা পুরো খারাপ।
যদিও আমরা সে মানে পানি নাই সেই পরিবেশে এসেছি, কিন্তু যখন বর্ষার সময় এ পর্যন্ত আসা যায় না মনে হয়।
হ্যাঁ, এগুলো স্লিপারই হওয়া থাকে। জাস্ট রোডগুলো দেখুন, এই যে আর জুতো যদি গ্রিপ না থাকতো এতক্ষণে কয়বার স্লিপ খাইতাম কোনো ঠিক নাই।
সময় আসবে জুতার গ্রিপ লাগবে এবং সেই পরিবেশ থেকে এখান থেকে যাওয়াটা হচ্ছে কষ্টকর।
দেখা যাক একেবারে ঝর্ণার সামনে পর্যন্ত কোন কোন পথ দিয়ে যাওয়া যায় এটা দেখি। মোটামুটি জায়গাটায় আপাতত কেউ নাই, আমি আর মামাই আছি। এই হচ্ছে ঝর্ণার পানি আর এই হচ্ছে জায়গা। ঝর্ণাটা মেইনলি ওই সাইড থেকে আসতেছে, এখনো ডেস্টিনেশন পর্যন্ত পৌঁছাইতে পারি না, বাট এখানেও একটা ছোট ঝর্ণা আছে। আনফরচুনেটলি আমার ড্রোন নাই, নাইলে এগুলো দেখাইতাম। অ্যাস্থেটিক ব্লগিং করতে গেলে এরকম রোমাঞ্চকর জায়গায় না আসলে হবে না। ব্লগিং এর স্টার্টটাই করছি অদ্ভুতভাবে, উইদাউট এনি প্ল্যান। মানে লোকেশন আর ভিউ দেখে আসলে আমার হাত থেকে অটোমেটিক ক্যামেরা বেরোয় গেছে। এখন এই যে একটা কীরকম একটা পরিবেশ, এখান থেকে আবার নামবো কি করে, মামা অলরেডি সামনে চলে গেছে। মাশাআল্লাহ, আল্লাহর অপরূপ সৌন্দর্য আর প্রকৃতির মোহ, এটা দেখে মানে চোখ জুড়ানোর মতো। আমি আর একটু কাছে যাই, তারপরে একবারে দেখাইতেছি। আসলে এত সুন্দর দৃশ্য, আসলে যদি আমরা ট্রাভেল না করি আর এক্সপ্লোর না করি তাহলে আল্লাহর সৌন্দর্যের এসব কিছু কখনোই উপভোগ করতে পারবো না। আর প্রচুর ঘামাই গেছি, কারণ এই যে এক্সপ্লোর করে পাহাড় ওঠার, আমি আমি একটু আর কি ফ্যাটি মানুষ, তো আমার জন্য আরও কষ্টকর। এবার গাইস জাস্ট ভিউটা দেখুন, আল্লাহর সৃষ্টি।
মাশাআল্লাহ। যদিও পানি কম, কারণ হচ্ছে বর্ষাকালে পানি অনেক থাকে, এখন তো ডিসেম্বরের পনেরো তারিখ মেবি, তো পানিটা কম, কিন্তু জাস্ট ভিউটা দেখুন। আর এই টোটাল জায়গাটায় অনলি আমি আর মামা আছি, আর কেউ নাই। জায়গাটা দেখুন গাইস, জাস্ট পাহাড় অ্যান্ড প্রকৃতি আসলে অসম্ভব সুন্দর। ঘামাই গেছি, তো যাই হোক এইটুখানি এক্সপ্লোর করলে ঘামাবোই। তো এখন একটু মামার কাছে শুনি মামার অনুভূতিটা কেমন, কারণ আসলে মাঝে সাঝে যদি মন খারাপ থাকে এরকম প্রকৃতির মাঝে আসলে মনটা আসলে অটোমেটিক ভালো হয়ে যায়। তো মামা কেমন লাগছে?
হ্যাঁ, আল্লাহর অপরূপ সৌন্দর্য আমরা দেখার সু- সুযোগ পেয়েছি, এই জন্য আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া আদায় করছি। যাক, ভালো লাগছে অনেকদিন পরে একটা সুন্দর পরিবেশে।
আর পানি কেমন, ঠান্ডা কেমন?
পানিটা ফ্রিজের মধ্যে রাখলে যেমন ফ্রিজ থেকে বরফটা গলার পরে যেমন ঠান্ডাটা থাকে, ঠিক তেমনই ঠান্ডা।
এখন মোটামুটি নিচের থেকে ঝর্ণার উপর সাইডের দিকে উঠতেছি আর কি, পুরো খাড়া চলে গেছে। আর এখন তো তাও <clears throat> বর্ষাকাল নেই, তো সব শুকনো, বাট এই যে জায়গাগুলো বর্ষাকালে পানিতে স্লিপারি হয়ে যায় অনেক। আর অলরেডি আমার পা পানির মধ্যে পড়ে গিয়ে ভিজে গেছে, স্লিপ খেয়ে একটুর জন্য বেঁচে গেছি আর কি। ও আর এরকম ক্লাইম্ব করার তো অভ্যাস নাই, কষ্ট হচ্ছে ভালো। এখান থেকে পড়লে আর রক্ষে নেই। মামা একটা সাপোর্টের জন্য লাঠি ধরে রয়েছে, কিন্তু আমি ফ্রি হ্যান্ডে আগইতেছি। ও ও ভিউটা দেখুন, ওই নিচে থেকে আমরা আসছি উপরের দিকে। এখন দেখি উপরে এক ছোট ভাই এলাকার, শুনলাম বললো উপরে একটা ঝর্ণার স্পট আছে ভালো,
ঝর্ণা, এগারোটা ঝর্ণা আছে, এগারোটা ঝর্ণা এরকম।
এগারোটা ঝর্ণা আছে টোটাল। বাট আজকে জানি না একদিনের ট্যুরে কতটুকু কমপ্লিট করতে পারবো। এই যে ঝর্ণার সেই এটা মাথাটা, এখানে এখন ক্লাইম্ব করে উপরে উঠতে হবে। আজকে অবস্থা খারাপ হয়ে যাবে।
পাথরটা না মাটি, হ্যাঁ
মাটি এগুলো, তার মানে দড়ি আছে, দেখি একটু সাপোর্ট নিয়ে যাওয়া যায় কিনা।
বেশ ভঙ্গুর টাইপের।
আমি শেষ,
হুম,
এই ভুঁড়ি নিয়ে এত উপরে ওঠা ইম্পসিবল। যে ঝর্ণাটা দেখাইছিলাম ওটা টোটালি আসতে হচ্ছে এই সাইড থেকে, এখান থেকে নিচে নামতেছে, আর আমরা একেবারে ঝর্ণার উপরে দাঁড়িয়ে আছি। আর একটা বোকার মতো কাজ করছি, সেটা হচ্ছে পানির বোতল ছাড়া উপরে উঠে গেছি। পানিও নাই, আশেপাশে দোকানও নাই।
এই ভুলটা এই ভুলটা যেন কেউ না করে। আমরা
এই ভুলটা কেউ করেন না, অ্যাটলিস্ট সাথে পানি এনেন, কারণ আমরা যারা এইসবে চড়াই উতরাইতে অভ্যস্ত না তাদের কষ্ট হবে মাস্ট। এখানে কিছুক্ষণ জিরিয়ে নিব, কারণ আর সম্ভব হচ্ছে না। আমরা কিছুক্ষণ রেস্ট নিই, আপনারা প্রকৃতি এনজয় করতে থাকুন।
কিন্তু আমি তো ফাইসা গেছি।
দেখে ও
ওয়াও
সুন্দর পরিবেশটা, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি এত সুন্দর। আসলে সামনে বিলিভ করবেন না, মানে ক্যামেরায় কতটুকু ধরা পড়তেছে আমি জানি না, আর আমাকে কেউ
ওয়াও,
মানে সাজেস্ট করলে অবশ্যই এখানে আসতে হলো, বাট ক্যামেরায় কতটুকু বোঝা যাবে আমি বলতে পারছি না, বাট জাস্ট ভিউটা দেখুন। আর কিছু আজাইরা পাবলিক এখানে বোতল ফেলায় রাখছে, এগুলো একদমই ঠিক না।
হয়তো এগুলো ইন্ডিয়া থেকে এসেছে, আমাদের হয়তো
ধাপে ধাপে আর কি ইয়ে করা পাহাড়,
পাহাড় থেকে ঝর্ণা দেখে যাচ্ছি।
আর ওই উপর থেকে ঝর্ণার পানি ডিরেক্ট এখান থেকে নিচে চলে যাচ্ছে।